নমস্কার বন্ধুরা, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুঁদরি আর ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। অনেকেই আছে কুঁদরি খেতে পছন্দ করেন না, তাহলে আমার একবার এই কুঁদরির রেসিপিটা আপনারা দেখুন। ডিম আর কুঁদরির রেসিপিটা কিন্তু জাস্ট অসাধারণ ফাটাফাটি খেতে। তো তার জন্য প্রথমে দেখুন আমি একটা ডিম নিয়েছি আর ডিমটাকে আমি একটা পাত্রের মধ্যে দেখুন ফাটিয়ে নিয়েছি। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনাদের চাইলে কিন্তু এখানে দুটো ডিমও দিতে পারেন। তো ডিমটার মধ্যে সামান্য লবণ দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে বন্ধুরা ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে লবণটা ডিমের মধ্যে ভালোভাবে মিশে যাবে। এখন দেখুন ফেটানোর কাজটা আমার কমপ্লিট হয়েছে। এখন আমি ডিমটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখন দেখুন যে কুঁদরিগুলো আমি নিয়েছিলাম সেই কুঁদরিগুলো কিন্তু আমি সুন্দর করে কেটে নিচ্ছি। কুঁদরির দুটো সাইডের যে অংশটা থাকে বাদ দিয়ে এইভাবে গোল গোল করে কিন্তু আমি চাকা চাকা করে কুঁদরিগুলো কেটে নিচ্ছি। তো আপনার যদি পছন্দ না হয় এই কাটাটা, তাহলে আপনারা যে কোনো সাইজে কুঁদরিটা কেটে নিতে পারেন, চাইলে লম্বা লম্বাও কেটে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমার এখানে কিন্তু এরকম গোল গোল খেতে ভালো লাগে, তাই জন্য এইভাবে গোল গোল করে কেটেছি। তো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কুঁদরিটা কেটে নিতে পারেন। তো এখানে দেখুন আমার সবকটা কুঁদরি কিন্তু সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। এবারে কুঁদরিগুলোকে কিন্তু কাটার পর আমি ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আমি আগে কুঁদরিগুলো ধুইনি, ধুয়ে ভালো করে একটা পাত্রের মধ্যে রেখেছি এবং জলটা সম্পূর্ণ ঝারিয়ে নিয়েছি। এবারে এই কুঁদরির মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, তাহলে আমি কিভাবে বানাচ্ছি আপনারা বুঝতে পারবেন, আপনারাও সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন দিয়ে দিলাম লবণের পর হাফ চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দেখুন সামান্য একটু দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এটা কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, প্লেন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন দেখুন দিয়ে দিচ্ছি একটা ছোট চামচের এক চামচ বেসন। বেসনটাও আমি উপর থেকে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। বেসনটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, বেসনটা অবশ্যই দেবেন বন্ধুরা। আর বেসনটা দেওয়ার পর লবণ, হলুদ আর বেসন দিয়ে খুব ভালো করে কুঁদরিটাকে হাতের সাহায্যে এইভাবে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দেবেন 5 মিনিটের মতো। তো 5 মিনিট এখন আমার হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো তেলটা এখন আমি খুব ভালো করে বন্ধুরা গরম করে নেব। আর গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা ছোট চামচের এক চামচ গোটা জিরে। জিরেটা কিন্তু খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গিয়েছে। আর খুন্তির সাহায্যে দেখুন তেলটা আমি কড়ার গায়ে সম্পূর্ণ বুলিয়ে নিলাম, তাহলে কিন্তু কুঁদরিটা কড়ার গায়ে জড়িয়ে যাবে না। আর এবারে ম্যারিনেট করে রাখা যে কুঁদরিটা সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে কুঁদরিটাকে কিন্তু ভেজে নেওয়ার পালা।
আর এখানে আমি একটা কথা অবশ্যই বলবো বন্ধুরা, কুঁদরিটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। কুঁদরির যে হালি ভাবটা আছে এটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু তেলের মধ্যে কুঁদরিটাকে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। নচেত কিন্তু যদি কুঁদরির হালি ভাব থেকে যায় খেতে কিন্তু ভালো লাগবে না। আর যেহেতু একটা বেসনের কোটিং আছে, এতে কিন্তু রেসিপির স্বাদটা আরও কিন্তু সুন্দর হয়ে যাবে। এভাবে দেখুন কুঁদরিটা সুন্দর একটু লালচে ভাজা হয়ে গিয়েছে, আমার কিন্তু হালি ভাবটা অনেকটাই কমে গিয়েছে। আর যে ডিমটা আমি আগে থেকে ফাটিয়ে ফেটে রেখেছিলাম সেই ফেটানো ডিমটা এখন ওই কুঁদরির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেখুন একসঙ্গে ডিম আর কুঁদরিটাকে ভালো করে আবারও ভেজে নিচ্ছি। আর ডিমগুলো দেখুন ভাজতে ভাজতে একেবারে ভুজিয়ার মতো হয়ে গিয়েছে। আর কুঁদরির সঙ্গে দেখুন সুন্দরভাবে কুঁদরিও ভাজা হয়ে গিয়েছে আর ডিমটাও দেখুন সুন্দর ভাজা হয়েছে। কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই, একেবারে কিন্তু লালচে করে আমি ডিম আর কুঁদরিটা ভেজে নিয়েছি। অবশ্যই এই টিপসটা আপনারা ফলো করবেন, তবেই দেখবেন এই কুঁদরির রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এখন দেখুন ভাজাটা যখন কমপ্লিট হয়েছে, এবারে আমি এই কুঁদরিটা আর ডিমের ভুজিয়ার ভাজাটা আমি কিন্তু একটা সাইডে সরিয়ে এখন রেখে দিচ্ছি। এবার রেসিপিটা করার জন্য আমি একটা মশলা রেডি করে নিই আগে। তো এখন দেখুন একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটাকে মিক্সির বোলের মধ্যে দিয়েছি। আর 1 ইঞ্চি আদা নিয়েছি, ঝালের জন্য কাঁচা পাকা দুটো লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দিয়ে কিন্তু সুন্দর করে একটা পেস্ট আমি বানিয়ে নেব। লবণটা দিলে কিন্তু পেস্টটা খেতে খুব ভালো লাগবে, তার জন্য লবণটা দিয়েই কিন্তু আপনারা এটা বেটে নেবেন। চাইলে আপনারা শিল নোড়াতেও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, ওই কড়াইটাই যাতে আমি কুঁদরি আর ডিমটা ভেজেছিলাম সেই কড়াইয়ের মধ্যে কিন্তু এবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। রেসিপিটা আপনারা সর্ষের তেলেই বানানোর চেষ্টা করবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচের থেকেও কম, একটু সামান্য অল্প করে দিয়ে দিয়েছি 5 ফোড়ন। আর এখন আমি দিলাম হাফ চামচের থেকেও একটু কম রাঁধুনি। রাঁধুনিটা দিবেন অবশ্যই বন্ধুরা, আর 5 ফোড়নটাও অবশ্যই তেলের মধ্যে দেবেন। রাঁধুনি আর ফোড়নটা ভাজা হলে দেখবেন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে। তখন যে বেটে রাখা মশলাটা, সেই মশলাটা কিন্তু এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানোর পালা। মশলাটা কিন্তু তেলের মধ্যেই ভালো করে কষিয়ে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা এখন লো ফ্লেমে রেখেই মশলাটা কষাবেন, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে এলাম ধনে গুঁড়ো। এখানে ধনে গুঁড়োটা একটু বেশি দিবেন। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অবশ্যই অপশনাল, তাতে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি দিলাম কেন, কালারটা ভালো লাগবে, তো এর জন্যই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর এখন আমি মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু একটু জল ওর মধ্যে দিয়ে দিয়েছি আর খুব সুন্দর ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। আর এবারে মশলাটাকে কষিয়ে নেওয়ার পালা। মশলা যত ভালো কষানো হবে রেসিপির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। এটা আমি আগের রেসিপিতেও বারবার বলি, আর আপনারা এই ট্রিক্সগুলো অবশ্যই ফলো করবেন। এই টিপসগুলো ফলো করলে দেখবেন রেসিপির স্বাদ কিন্তু এমনিতেই খুব সুন্দর হবে, সেটা আপনারা যেভাবেই রাঁধুন না কেন। এখানে দেখুন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর যতক্ষণ না মশলাটা থেকে একটু তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে দেখুন মশলা থেকে সুন্দর কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে কুঁদরি আর ডিমটাকে যে আমি ভেজে রেখেছিলাম সেই ভাজা কুঁদরি আর ডিমের ভুজিয়া ভাজাটা আমি কিন্তু এখন ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে ঘোটানাটা করে একটু মিশিয়ে নিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে কুঁদরির মধ্যে কিন্তু মশলাটা প্রবেশ করলে খেতে ভালো লাগবে। আর দিয়ে ভালো করে কিন্তু ঘোটানাটা করে মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি বন্ধুরা। এখন দেখুন কষানোটা সুন্দর হয়ে গিয়েছে আর মশলা থেকে দেখুন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে কিন্তু আমি জল এড করব। আর জলটা আমি একটা বড় সাদা বাটি নিয়েছি, সেই বাটির কিন্তু এক বাটি জল নেব, তো সবটা প্রথমে দেব না। তো প্রথমে দেখুন আমি একটু জল দিয়েছি আর একটু এখন রেখেছি, যদি আমার প্রয়োজন হয় আমি অবশ্যই দেব। তো জলটা দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেখে নিচ্ছি। যদি প্রয়োজন হয় আমি জলটা অবশ্যই দেব। তো আর একটু প্রয়োজন হবে তার জন্য আর একটু জল দিলাম, কিন্তু বাকি যেটা রয়েছে ওটা আর আমি দেব না। এবারে জলটাকে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন দেখুন স্বাদের জন্য এখানে দিয়ে দিব একটু লবণ। প্রথমে আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তার জন্য লবণটা আমি প্রথমে দিইনি, লবণটা আমি শেষের দিকে দিলাম। আর একটু দেখুন সামান্য অল্প পরিমাণ চিনি দিলাম। চিনি আর লবণটাকে দিয়ে একটু ভালো করে আবারও মিশিয়ে নিলাম। দিয়ে কিন্তু একটু 5 থেকে 10 মিনিট মতো এটা কুক করে নিতে হবে। সব কিছু এখন আমার দেওয়া কমপ্লিট হয়েছে। এবারে কিন্তু আর একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে কিন্তু একটু 5 থেকে 10 মিনিট মতো এটাকে একটু ফুটিয়ে কুক করে নিতে হবে। এই পর্যায়ে দেখুন ফুট আসতে শুরু করেছে, আর ফুটতে ফুটতে গ্রেভির ঘনত্বটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আর এখন দেখুন আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দিয়েছি। রেসিপিটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি।
দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। অনেকেই আছে কুঁদরি দেখলে নাক সিটকোয়, তো একবার তাদেরকে এইভাবে বানিয়ে দেখবেন, আঙুল চেটে পুটে খেয়ে নেবে শুধু এই কুঁদরির এই একটা রেসিপি দিয়ে। তো কার কার আমার এই রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো নিত্য নতুন রেসিপি নিয়ে আবার আমি আসবো কালকে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.